আজকে আমি বানাবো সাজের পিঠা, মানে আপে প্যানেতেই সাজের পিঠা বানাচ্ছি। তো এখানে দেখো গোবিন্দভোগ চাল মিক্সির মধ্যেই গুঁড়ো করে নিয়েছি, আর সামান্য একটু দুধ দিয়ে দিয়েছিলাম তার মধ্যে। তো এখন পিঠাগুলি বানিয়ে নেব। এভাবে দিয়ে দেবো সমস্ত বাটিগুলির মধ্যে। তো দেখো বন্ধুরা, সব ব্যাটারটা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। তো 10 মিনিট মতো রেখে দেবো। তো দেখো বন্ধুরা, ঢাকাটা খুলে নিলাম। এখন পিঠেগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। তো আমার যেহেতু মাটির সাজে করতে আমি ঠিক পারি না কাঠের জালে, তাই আমি এইভাবেই এই পিঠেগুলো বানিয়ে খেয়ে থাকি। তোমরা যারা যারা বাড়িতে আপে প্যান আছে বা না থাকলেও একটা নিয়ে নাও। এই পিঠেটা খেতে সবারই আশা করি ভালো লাগে, আমারও ভালো লাগে, তাই এইভাবেই আমি বানিয়ে থাকি আর এইভাবেই খেয়ে থাকি। তো দেখো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখো বন্ধুরা, পিঠেগুলো ভেজাবো বলে এখানে দুধ জাল করতে দিয়ে দিয়েছি। তো দুধটা ভালো করে জাল করে নিয়েছি। তো এখন দিয়ে দেবো খেজুরের পাটালি। এবার ভালো করে আবারও জাল করে নেব। তো দেখো বন্ধুরা, দুধ আর গুড় খুব ভালো করে জাল করে নিয়েছি। এখন পিঠেগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, সমস্ত পিঠেগুলোকে ভেজিয়ে দিয়েছি। এখন গ্যাসটা অফ করে তো রেখে দেবো। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ ভেজানো ছিল পিঠেগুলো, তো একদম এখন ঠান্ডা হয়ে গেছে। তো পিঠে তো ঠান্ডাই ভালো লাগে, সেই দুধের স্বাদ ঘোলে মেটানো, সেটাই বলতে পারো আমাদের পিঠা। যাই হোক, তো একদম রেডি। তো এইভাবেও তোমরা বানিয়ে খেতে পারো, খারাপ লাগে না, একই রকম টেস্ট হয়। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।